Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, অস্টিওপোরোসিস, হ্যাঁ, অস্টিওপোরোসিস হলো একটা দীর্ঘস্থায়ী আমাদের হাড়ের অবস্থা যা হাড়ের ভেতরে বা হাড়ের টিস্যুর ভীষণভাবে অবনতি ঘটে, যার ফলে হাড়ের ভঙ্গুরতা বৃদ্ধি পায় এবং ফ্র্যাকচারের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এটিকে প্রায়শই নীরব রোগ বলা হয়, কারণ এটি লক্ষণ ছাড়াই এগিয়ে যেতে থাকে যতক্ষণ না পর্যন্ত একটা ফ্র্যাকচার ঘটে, সাধারণত নিতম্ব, মেরুদণ্ড বা কবজি। এই অবস্থাটি বয়স্ক প্রাপ্ত বয়স্কদের মধ্যে, বিশেষ করে পোস্ট মেনোপজাল মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, কারণ হরমোনের মাত্রার পরিবর্তন হাড়ের ঘনত্বকে প্রভাবিত করতে পারে। তাই অস্টিওপোরোসিস অল্পবয়সী ব্যক্তি এবং পুরুষদেরও কিন্তু প্রভাবিত করতে পারে, বিশেষ করে যখন অন্তর্নিহিত চিকিৎসাগত অবস্থা বা নির্দিষ্ট ওষুধের দীর্ঘায়িত ব্যবহারের সাথে যুক্ত থাকে। যদিও দীর্ঘস্থায়ী গড় আয়ু আধুনিক চিকিৎসা এবং জনস্বাস্থ্যের অগ্রগতির প্রতিফলন ঘটায়, তবুও এটি অস্টিওপোরোসিসের মতো দীর্ঘস্থায়ী অবস্থার বৃদ্ধিও ঘটায়। হংজু এর স্নাতকোত্তর শিক্ষার্থী ক্রিস্টোফার নাসো, জিসং এবং কেনি লেনের অস্টিওপোরোসিস ইন্টারন্যাশনালে প্রকাশিত গবেষণাটি সামনে নিয়ে এসেছে যে নির্দিষ্ট জনগোষ্ঠীর অস্টিওপোরোসিস হওয়ার ঝুঁকি বেশি এবং তাদের আনুষ্ঠানিক রোগ নির্ণয়ের সম্ভাবনা কম। 2005 থেকে 2018 সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে অস্টিওপোরোসিসে আক্রান্ত ব্যক্তির সামগ্রিক সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 80 বছর বা তার বেশি বয়সীদের বাদে সকল বয়সের গোষ্ঠীতে অস্টিওপোরোসিস ভীষণভাবে বেড়ে চলেছে। অহিস্পানিক শ্বেতাঙ্গ মহিলাদের মধ্যে অস্টিওপোরোসিসের প্রবণতা সবচেয়ে বেশি দেখা। অস্টিওপোরোসিসে আক্রান্ত প্রায় 70% রোগীর রোগ নির্ণয় করা যায়নি, মূলত পুরুষ, মেক্সিকান আমেরিকান এবং 50 থেকে 59 বছর বয়সী ব্যক্তিরা। এই গবেষণাটাই প্রথম যেখানে লিঙ্গ, জাতিগত জাতি, বয়স, গোষ্ঠী, লিঙ্গ এবং জাতিগত উভয়ের ভিত্তিতে সময়ের সাথে সাথে অস্টিওপোরোসিসের অনির্ধারিত প্রবণতা মূল্যায়ন করা হয়েছে। অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে হাড়ের স্বাস্থ্যের জন্য সক্রিয় যত্নে আরও বেশি প্রয়োজন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।